চিকেন ফিঙ্গার খেতে এখন আর বাইরে রেস্টুরেন্টে যাওয়া লাগবে না। বাসায় যদি এক পিস মুরগির বুকের মাংস থাকে তাহলে আপনিও আমার এই রেসিপি ফলো করে হুবহু রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফিঙ্গার বাসায় তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি মুরগির বুকের এক পিস মাংস নিয়ে সেটা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। এখন এর সাথে এক চামচ আদা রসুন বাটা, সাথে শুকনো মরিচ বাটা, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ, এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া ও হাফ চামচ জিরা গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে দিব দুই টেবিল চামচ টমেটো সস, সাথে এক টেবিল চামচ সয়া সস, অল্প একটু লেবুর রস ও একটি ডিম। এবার সব কিছুকে আমি চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে বিশ মিনিটের জন্য রেস্টে দিয়ে রাখবো। এই ম্যারিনেশনের পর আপনি যতটা সময় রেস্টে রাখতে পারেন চিকেনের টেস্টটা ততটাই বেশি হবে। আপনি চাইলে এটা সকালে ম্যারিনেট করে বিকালের নাস্তায় তৈরি করতে পারেন। এবার আমি এক কাপ ময়দা নিয়ে তাতে স্বাদমতো লবণ ও এক টেবিল চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন ময়দার সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার তৈরি করা একটা চিকেন নিয়ে প্রথমে ময়দায় কোট করে নেব। এবার আমি আগে থেকে পানি ও ময়দা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ওই ব্যাটারে আমি চিকেনের পিসটাকে চুবিয়ে আবারও কোট করে নিব। আমি দুইবার করে কোট করে নিয়েছি, দুইবারের বেশি কোট করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এখানে কিন্তু এক্সট্রা ময়দাটি আপনি ঝেড়ে ফেলে দিবেন। এভাবে আমি সব চিকেন ফিঙ্গারগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে আমি সেখানে তৈরি করা চিকেন ফিঙ্গারগুলো দিয়ে দিব আর একদমই লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। এখানে চিকেন ফিঙ্গার ভাজার জন্য কিন্তু চুলার জাল একদমই লো টু মিডিয়ামে রাখতে হবে, নাহলে উপর থেকে শক্ত হয়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকতে পারে। আর আপনি কখন বুঝবেন যে এই চিকেন ফিঙ্গারগুলো একদমই রেডি? এখন কিন্তু চিকেন ফিঙ্গার ছাড়ার সাথে সাথে তেলে অনেক বেশি বুদবুদ রয়েছে। যখন এই বুদবুদের পরিমাণ একদমই কমে যাবে তখন বুঝবেন এই চিকেন ফিঙ্গারগুলো একদমই রেডি হয়ে গিয়েছে। আর আমার এই রেসিপি ফলো করে হুবহু যদি আপনি বাসায় তৈরি করেন তাহলে এর স্বাদ হবে একদমই রেস্টুরেন্টের মতো। আপনারা রেস্টুরেন্টে গিয়ে টাকা খরচ করে চিকেন ফিঙ্গার খাওয়া লাগবে না। বাসায় যদি মুরগির এক পিস মাংস থাকে তাহলে আপনিও পরিবারের সকলের জন্য এই চিকেন ফিঙ্গার তৈরি করে রাখতে পারেন। আর আমি এটি তৈরি করার বাসার সবাই খেয়ে তো বলছে যে আমি এটি রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে এসেছি, একদমই রেস্টুরেন্টের মতো স্বাদ হয়েছে। আর এটা দেখেই বুঝতে পারছেন যে ভিতরটা কতটা নরম ও জুসি হয়েছে আর বাইরেটা তেমনই ক্রিস্পি। রেসিপিটা ভালো।